বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে এটা ভিডিও দেবো। এটা হচ্ছে একটা আনকমন পাম্প, এটা হচ্ছে স্টিল জেট পাম্প। এটা জেট পাম্প কিন্তু স্টিল বডি। এটার কাজ হচ্ছে আপনার যাদের মানে দুধ নিষ্কাশন করবেন, জুস, খাদ্য, এক কথায় আপনারা যারা নিষ্কাশন করবেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। এই আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ এই পাম্পটা সচরাচর অনেক অনেক কোম্পানি করে না, কিছু কিছু কোম্পানি করে। তার মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি হচ্ছে আপনার এটা লিও কোম্পানির, বাংলাদেশের সুনামধন্য একটা কোম্পানি, এটা হচ্ছে লিও কোম্পানি। এটা হচ্ছে আপনার স্টিল জেট পাম্প, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরোটা স্টিলের। এটা আপনারা কি কি দেখে চিনবেন এবং এটার গুণগত মান সম্পর্কে আপনাদেরকে আমি বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পাশাপাশি আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে অল করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এই পাম্পটা আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, কি কি দেখে চিনবেন এই পাম্পটা আপনাকে। বন্ধুরা, আমি পাম্পটা প্যাকেট থেকে বের করলাম। এই দেখেন আপনার স্টিলনেস স্টিল বডি, এটা খুবই জ্বলতেছে এবং খুবই শক্তিশালী একটা পাম্প। এটা যদি আমি আপনাকে বললাম যে জুস, দুধ, যাদের তেল নিষ্কাশন করবেন এক জায়গা থেকে এক জায়গা আপনারা নিয়ে যাবেন, সেক্ষেত্রে এই পাম্পটা ব্যবহার হয়ে থাকে। এটা হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিকের, এটা আপনার ভেতরে যে ডিপোজারটা আছে এটা ফুড গ্রেডের এবং এটা হচ্ছে লিও কোম্পানির। আপনারা কি কি দিকে চিনবেন এই পাম্পটি, আমি সেটাই দেখানোর চেষ্টা করব। এই দেখেন, এটা আপনার বডির মধ্যে একদম লিও খোদাই করে লেখা থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এই লেখাটা কখনোই উঠবে না, মুছবে না। এই বডিটা আপনার স্টিললেস স্টিলের, কখনোই আপনার জং মরিচা আসবে না। এই নাটগুলো আপনার স্টিলের নাট, এই নাটগুলো দেখেন গোল আকারের নাটগুলো। এটার সাকশন ডেলিভারি 1 ইঞ্চি করে। এটা আপনার বাসা বাড়ির ছাদেও তো পানি তুলতে পারবেন এবং আপনার খাদ্য দ্রব্য যেগুলো খায় পণ্য আছে এগুলো আপনারা এক জায়গা থেকে এক জায়গা নিয়ে যেতে পারবেন। এটা সাকশন ডেলিভারি 1 ইঞ্চি করে দেখতে পাচ্ছেন এটা। এবং এখানে ক্যাপাচিটার কাভারে আপনার লিও লেখা থাকবে। আর এই পাম্পটি আপনার 100% তামার কয়েল দিয়ে তৈরি এবং খুবই উন্নত মানের তামার কয়েল দিয়ে তৈরি। এই পাম্পগুলো আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি। আমরা সুনামের সহিত সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশ। আপনারা যে যেখান থেকে নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এবং এটাতে আপনার 2 বছর ওয়ারেন্টি পাবেন। এখানে দেখতে পাচ্ছেন 24 মাস ওয়ারেন্টি, সারা বাংলাদেশ ওয়ারেন্টি পাবেন। যে জায়গা থেকে নেবেন আপনারা সেই জায়গাতেই ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাংলাদেশের সব জায়গাতেই আমাদের ইঞ্জিনিয়ার আছে। এখানে প্লেটে লেখা থাকবে আপনার মডেল AJM 10MLS model, 180 থেকে 220 ভোল্ট, মানে সিঙ্গেল ফেজেই চলবে বাসাবাড়ি লাইনে, 2900 RPM।
এর ক্যাপাসিটারটা হচ্ছে 12 ইউএফ ক্যাপাসিটার এবং এখানে আপনার খোদাই করে লেখা থাকবে লিও ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এটা দেখে নেবেন। এটা আমাদের বাংলাদেশ ছাড়াও বিশ্বের 160টা দেশে এই লিও পাম্পটা চলে, মানে ইউরোপিয়ান দেশগুলোতেও আপনার এই পাম্পগুলো চলে। আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। আমাদের কাছে লিওর সব কালেকশন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ রয়েছে। আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও করে আমার সাথে কথা বলতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।